আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। আসসালামু আলাইকুম, Jonaki bd YouTube channel থেকে আমি তাহমিদ সোহেব বলছি। আমি চাই আমাদের বাংলাদেশটা যেন ঠিক সেরকমই থাকে যেমনটা চেয়েছিলেন উনিশশো একাত্তরে আমাদের শহীদ মুক্তিযোদ্ধারা, যারা প্রাণ দিয়ে গেছেন আমাদের দেশের জন্য। লক্ষ লক্ষ জনতা যখন প্রাণ দিয়েছিল, রক্ত ঢেলে দিয়েছিল একটি স্বাধীন সার্বভৌম দেশ রচনা করার জন্য, ঠিক সেই রকমভাবে আমরা আমাদের দেশটাকে চাই। আমরা সবাই একটা কথাই বলতে চাই, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
আমার নাম ফজলুর রহমান। আমার বাড়ি হচ্ছে পাঁচদোনা চৌয়াগ্রাম।
কি এখানে প্রতিদিন মাছ ধরতে আসে?
কেন আসি না, একদিন এক জায়গায় যাই,
মাছ কেমন ধরা পড়ে?
এ পাঁচশো ছয়শো এক হাজার এমন।
আনুমানিক প্রতিদিন কেমন মাছ ধরা পড়ে, কত কেজির মতো?
কেজি দুই কেজি পরে এক কেজি পরে এটা ছয় পাঁচশো ছয়শো টাকা কেজি বিয়া যেই মাছ ধরি। এখন মাছ নাই, বেচে লাইছি।
আমার নাম রিয়াজউদ্দিন।
রিয়াজউদ্দিন না?
হ্যাঁ,
আপনার বাড়িও কি পাঁচদোনাতে?
আমার বাড়িও ফালতু নয়, গ্রামের নাম কাকসিয়া। প্রতিদিন মাছ ধরি ঠিক হয়, কিন্তু এক দিনে হোক জায়গায় ধরি আর।
কেমন ব্যবসা, কেমন এটা, ভালোই নাকি?
এই এরেমের ওই পাঁচশো ছয়শো, কোনো দিন সাতশো।
আচ্ছা, আপনার বাড়িতে ছেলে মেয়ে কয়জন আছে?
আমার আল্লাহর মাল ফার্স্ট মেয়ে এক ছেলে।
পাঁচ মেয়ে এক ছেলে। ওরা কি করে?
মেয়ে মেয়ে গো বিয়া দিয়ে লাইছি, অনেক ছেলে হইলে সবার শুরু কাম কামের কাজ করে না।
ও কাজ করতে পারে না। তার মানে আপনার আয়ের উৎস হচ্ছে এই মাছ ধরাটাই না?
হ্যাঁ, মাছ ধরা এইটা দুই চলি
সংসার কি চলে?
কোনো রকম চলি, আর এ বাইরে দিলে কোনো রকম যায়। মানে কী করবো, মানে তো গরিব হই, মানে তো জায়গা ক্ষমতা নাই। বাপের একখানি জায়গা বাইছি তিনটা, বোন হয়েছি দুইটা। তো এর মধ্যে আর কি কদ্দুর করে অনেক বাড়ি ভিড়ে দূর অঙ্গ সার।
আপনারা কি প্রতিদিন কি এভাবে দুই তিনজনের দল করে আসেন নাকি?
হ্যাঁ, প্রত্যেক আমার ধরন লাগে প্রত্যেকদিন ওই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই যে এটা যে করেন, এক এক দিন তো এক এক এলাকায় যান না?
হ্যাঁ হ, একদিনে এক এলাকায় যাই,
এটা তো মেঘনা নদী।
মেঘনা নদী।
আচ্ছা, এই মেঘনার কি পুরো মেঘনার মধ্যে আপনারা চড়ে বেড়ান প্রতিদিন?
হ্যাঁ, পুরো মেঘনার মধ্যে মানে প্রতিদিন এক এক কান্দা এক বলা যায় এরই।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই জালটার নাম কি?
এটা কুনি জাল,
কুনি জাল না? আচ্ছা, এটা কি আপনারা নিজে বানান না কিনেন?
এটা নসুন দিতে কিনে নিয়ে পরে নিজে বানাই লই। ওইটা শিলা জাল আরই, মানে এই শিলা খন্ড খন্ড করে এই জোড়া দিয়ে বানাই।
মানে আচ্ছা আচ্ছা, জালের দাম কত?
আগে বান্যায় পাই তো অনেক বান্যায় না, অনেক বানায় বানাই ভাই।
আচ্ছা, এই জালের দাম পড়ে কত?
জালের দাম চারি থেকে সাড়ে তিন হাজার থেকে চার হাজার।
আচ্ছা, জাল একটা জাল আপনার কতদিন টিকে?
এইটা মনে করেন জালের স্টিল, এইটার মধ্যে পাইলে মনে করেন পনেরো বিশ দিনে শেষ হয়ে যায় নিচের গাই,
আবার সেলাই করতে হয় না?
আবার গাই লাগাইতে হয়। আর অন্য অন্য মাটির মধ্যে পাইলে মনে করেন ছয় মাস সাত মাস বাউন যায়।
এগুলো তো মেঘনার মাছ না?
হ্যাঁ, মেঘনার মাছ।
মাছ কি নৌকাতে বিক্রি হয়ে যায়?
এই যে ব্যাপারী আইতাছে, ওই যে হইয়া নিতেছে।
কত কইছেন?
এইলে এক এক হাজার একবার কয় আমি কই আটশো টাকা দেয় নয়শো দে। কাকা আপনি।
ওয়ালাইকুম সালাম।
আসামিয়ার নাম কি?
রোশন আলী। রোশন আলী।
রৌশন আলী না? আচ্ছা, আপনি কি মাছ ধরার সাথে জড়িত না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জেলে। নৌকা কি আপনার? প্রতিদিন কি মাছ ধরতে আসেন?
হ্যাঁ
আপনারা তো মোটামুটি একটা টিম করে তারপরে মাছ ধরেন না?
হ্যাঁ।
কয়জনের টিমে আপনার সদস্য আছে এখানে?
এন এম এর চোদ্দ জন।
চোদ্দ জনের সদস্য না? আচ্ছা, প্রতিদিন কেমন মাছ ধরা হয়?
এই আট দশ হাজার।
আট দশ হাজার টাকার মাছ ধরা হয়। আচ্ছা, তাহলে চোদ্দ জনের মতো মোটামুটি সাত আটশো টাকার মতো করে পড়ে না?
হ্যাঁ হ্যাঁ।
তেল খরচ আছে না আবার বাইরে?
হ্যাঁ, তেল গেছে তিনশো টাকা মিসকেমাম, তিনশো টাকা তেল তেল খরচা হয়।
মানে দৈনিক তিনশো টাকার মতো তেল খরচ হয়।
এই যে মাছগুলো ধরেন যে, এগুলো তো মেঘনার মাছ না?
হ্যাঁ, মেঘনার মাছ।
মাছ কি নৌকাতে বিক্রি হয়ে যায়?
এই যে ব্যাপারী আইতাছে, ওই যে হইয়া নিতেছে, ব্যাপারী আইতাছে এক ধারা।
এই এমন একটা ফুটকা ফেলাইছিল, আমার ফুটকাটা দিয়ে দেন না।
এমনিতে তো ভালোই আছেন না?
হ্যাঁ ভাই ভালো।
আর ফুটকা মাছ থাকলে দুই হাজার টাকা, থাকলে দুই হাজার টাকা।
আপনাদের এলাকায় এটা কি মানে কোন জায়গায় বাড়ি, কোন জায়গায়
এটা হচ্ছে যে চরবাসনী, নরসিংদীর লাশ, নরসিংদী থানা, মাধবদী চরবাসনী।
আপনাদের বাড়ি কি সবার বাড়ি কি চরবাসুনিয়াতে?
হ্যাঁ
আপনার নাম্বার থাকলে দিয়ে দেন, তাহলে একটা ফোন দিয়ে যে ফুটকা বলছে
উনি যে মাছগুলো কিনলেন সবগুলো কিনছে?
হ্যাঁ।
এন একটা বড় ফুটকা ফেলাইছে না, সত্যি কথা কি ফুটকাটা দেখে একটু আকর্ষণ হয়েছিল। মাইক হয়েছিল। হ,
পানি কোনায় বেরো থাকে ফালাই দিছে।
বড় মাছ এটা অনেক দূরে ঢুকে।
না, হাত হাজার দিছে, এটি ভালো থাকবো।